প্রেসার কুকারে জল বসিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, আমি একটা নতুন ধরনের রান্না করছি, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। বন্ধুরা, আমি ছোলার ডালটা এবার ধুয়ে দিয়ে দিলাম। এটা ছোলার ডাল। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, ছোলার ডালটা আমার অর্ধেকটা হয়ে গেছে। এবার আমি এটা এঁচোড়টা কেটে রেখেছিলাম, এঁচোড়টা দিয়ে দিলাম, এঁচোড়টা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমি অল্প একটু হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। কড়াইয়ের পরিমাণ মতো তেল দেবো। গোটা লঙ্কা দুটো দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। জিরে, আদা আর দুটো কাঁচা লঙ্কা মিক্সিতে পিষে নিচে ওটা দিয়ে দিলাম। ডাল আর ডাঁটা আর এঁচোড় সেদ্ধ করেছিলাম, ওটা ঢেলে দিলাম। আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমার ডালটা হয়ে গেছে। এঁচোড় দিয়ে আর ডাঁটা দিয়ে ছোলার ডাল আমি বানিয়েছি। আপনারা দেখুন, আপনারা যেভাবে আমি বানালাম আপনারা তো দেখলেন, এইভাবে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এঁচোড়, ডাঁটা, ছোলার ডাল আপনারা খেয়ে দেখবেন বানিয়ে একবার।